দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Sabujer bandhu ইউটিউব চ্যানেল। তো এতে দেখাই আমি আমার ছাদ বাগানটা কিভাবে আস্তে আস্তে আবার সাজিয়ে তুলছি। তো চলুন এই গাছ নিয়েই আপনাদের সঙ্গে দু চার কথা বলি, দু চার কথা শেয়ার করি। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে বেগুন গাছ। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন ফুল এসে গেছে। তো দেখুন, বেগুনের ফুল প্রথম প্রথম নিজে থেকে সেট হতে চায় না অনেক সময়। তার কারণ হচ্ছে গাছের এখানে মৌমাছিকে আনা যায় না। কিভাবে আনা আনতে হবে একে? একে কিছু ফুলের গাছ রাখতে হবে, যার জন্যে আকৃষ্ট হয়ে মৌমাছি আসবে এবং পলিনেশনটা খুব ভালোভাবে হবে। তো এই অবস্থায় আমাকে নিজেদেরকেই পলিনেশন করে নিতে হবে। এই যে এটা দেখছেন, এটা পুরুষ ফুল। এই পুরুষ ফুলটা আমি গাছ থেকেই তুলে নিয়েছি। দেখবেন বেগুন গাছের দুটো ফুল আসবে পাশাপাশি, একটা আসবে স্ত্রী ফুল, একটা আসবে পুরুষ ফুল। সব ফুলে নয় কিন্তু, কিছু কিছু ফুলে। সেই পুরুষ ফুলটাকে তুলে নিয়ে এইবার পলিনেশন করতে হবে। দেখুন স্ত্রী ফুলটা হবে কিন্তু এই যে মুখে এই গর্ভকেশর এইটা থাকবে, পুংকেশর গর্ভকেশর, এই যে এই এইটাতে এটা ঠেকাতে হবে। হ্যাঁ, এইটা এইটার পরাগ মিলনটা আপনাকে করে দিতে হবে। আপনারা যত এগুলো প্রথম প্রথম পরাগ মিলন করিয়ে দিলে কিন্তু এই ফলগুলো পুরো সেট হয়ে যাবে। এটা সেই আমার আনারস গাছটা, দেখুন এটাও সেই আনারস গাছ, মোটামুটি ভালো হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আপনার এ বগেনভেলিয়া বা বাগান বিলাস যেটাই বলেন, আমরা কাগজ ফুলও বলে থাকি। তো এটা হচ্ছে একটা রঙ্গন, এটা পিঙ্ক রঙ্গন। পাশাপাশি আমার আর একটা আছে রেড রঙ্গন, পাশে আছে, দেখাচ্ছি একটু বাদে। এটা হচ্ছে ফার্স্ট লাভ, ফুলটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এটা হচ্ছে রেড রঙ্গন, এই যে ফুল এসেছে। এটা আপনারা সবাই চেনেন, বেলি ফুল, বেল ফুল বলে, তো কেউ বেলি ফুলও বলে আর কি। তো এই হচ্ছে। আর এইটা সেই পুঁই শাক খেয়ে এ পুঁতেছিলাম, সেইটা থেকেই উঠেছে। আর এইটা হচ্ছে সেই আনারস। আর এইটা এইগুলো হচ্ছে পাশে পাশে দিয়েছি বরবটি কড়াই। আচ্ছা, এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে এই পাশে পাশে রয়েছে, এগুলো হচ্ছে কলমি শাক। আর এটা হচ্ছে একটা ছোট্ট বেলি ফুলের গাছ মাঝখানে রয়েছে। এইবার দেখাচ্ছি এইটা আমার সেই কলকে ফুলের গাছ, প্রচুর ফুল হয়। আচ্ছা, এইটা হচ্ছে আপনারা দেখছেন ওটা শ্বেত অপরাজিতা। এটা হচ্ছে ঢ্যাঁড়সের গাছ, দুটো তিনটে করে বীজ দিয়েছিলাম, ফুটেছে। আবার ট্রান্সফার করে দেবো, একটা করে গাছ ট্রান্সফার করে দেবো, একটা টবে একটা গাছই রাখবো। আর পাশে পাশে যে ছোটো ছোটো গাছ, ওইগুলো হচ্ছে নোটে, লাল নোটে গাছ। তো লাল নোটেও হবে এটা। এগুলো হচ্ছে, এটা আপনার টমেটো গাছ, দেশি টমেটো, এটাও দেশি টমেটো। এইটা হচ্ছে আপনার ইয়ে এই ফুলটার নাম বলুন কি? এটা লিলি, সাদা লিলি। আচ্ছা, এই দেখুন, এটা হচ্ছে বুলেট লঙ্কা, তার পাশে নোটে গাছ হয়েছে। এটা হচ্ছে বেলডাঙার লঙ্কা, পাশে নোটে গাছ হয়েছে। এই যে এইটা হচ্ছে বরবটি কড়াইয়ের গাছ, এরম চালের বস্তায় ভরে এ মাটি ভরে করেছি। এটা আদা গাছ। এইটা দেখাচ্ছি আপনার সাদা বেগুনের গাছ, সাদা যে গোল সাদা বেগুন হয় সেই সাদা বেগুনের গাছ। এটা একটা ঢ্যাঁড়সের গাছ। আচ্ছা, এই যেসব গাছ, তো এগুলোর পরিচর্যা করি আমি। এটা এগুলো গাছগুলো নিচে ছিল, এগুলো যার জন্যে ছাগলে খেয়ে চলে গেছিলো, ওই জন্য তুলে দিয়েছি ওপরে। এটা হচ্ছে আপনার ওই যে কী বলে অ্যারিকা পাম, অ্যারিকা পাম। আচ্ছা, তো এইভাবে গাছগুলোর পরিচর্যা করি আমি। শুধু এখন দিই নেটিভো, নেটিভো এক গ্রাম এক লিটার জলে গুলে দিই, তার জন্যে গাছ কিন্তু আমার একদম সুস্থ সবল। আর কিচ্ছু নয়, শুধু এক্কা এক্কা দিই। এক একটা গাছের পাতাকেও পোকাতে কাটতে পারিনি। দেখুন, আপনাদের এতগুলো গাছ দেখালাম, একটা গাছের পাতাকেও পোকাতে অ্যাটাক করতে পারিনি। আমি এক্কা দিই সপ্তাহে একদিন এবং নেটিভো দিই সপ্তাহে একদিন। আর এইটা হচ্ছে আমার সেই সবেদা, গোল সবেদা, যেটা এটা সবেদা এসে গেছে ফুল, এই ফল সেট হয়ে গেছে তিন চারটে। তো আর ওই যে লাল ড্রামটা চাপা দেওয়া আছে, ওটাতে হচ্ছে আমার কম্পোস্ট সার তৈরি হচ্ছে। আর এই যে দেখুন, আপনাদের যেটা দেখাচ্ছিলাম, এই যে ফুলগুলো এসে গেছে, এগুলো সব কিন্তু একটু পলিনেশন করে দেওয়ার চেষ্টা করবেন। করে দিলে এই এই যে এইগুলোতে একটু পলিনেশন করে দেওয়ার চেষ্টা করবেন, করে দিলে কিন্তু ফুল এগুলো ফ্রুট হয়ে যাবে, ফ্রুটে ট্রান্সফার হয়ে হবে। তো এইভাবে আপনারা করুন, দেখবেন সবই হবে। এই বাগানটা আমি আগে খুবই গুছিয়ে তুলেছিলাম, কিন্তু বেশ কিছুদিন বাড়িতে না থাকার কারণে আমি ঠিক এ করতে পারিনি। এটা হচ্ছে আমি সেই যে গাছটায় কলম করেছিলাম, সেই কলমের একটা চারা আমার এই ছাদ বাগানেই রাখবো, এই বালতিতেই রাখবো। চলুন দেখুন, শেকড় কিন্তু মাটি ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে, এত ওপরটায় শেকড় আছে। আবার অল্প কিছু গোবর সার মাটি দেবো, তাহলেই চাপা পড়ে যাবে। তো এটা সেট হয়ে গেছে। আর এই একটা এখনও ফিফটি ফিফটি চান্স, কারণ এইটার শেকড়গুলো ভেঙে গিয়েছিল, শেকড় হয়েছিল, শেকড়গুলো ভেঙে গিয়েছিল। কিছু যদি দু একটা শেকড়ও বেঁচে থাকে তাহলে গাছটা বেঁচে যাবে। তো বন্ধুরা দেখালাম, এই হচ্ছে আমার ছাদ বাগান। আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার সামনের ভিডিওতে। ধন্যবাদ।